তাহাজ্জুদের দোয়া আল্লাহ ফিরায় না ইফতারির আগে যে দোয়া ওইটা আল্লাহ ফিরায় না ইফতারি করার আগ মুহূর্তে আমরা যে যে পেঁয়াজু আলুর চপ বেগুনি হ্যাঁ এগুলো খান আপনারা রোহাবজার শরবত খান নাকি এই যে সাজায় রাখা হয় ডিজাইন করে এইগুলো রেখে যখন দোয়া করেন এই দোয়াটা আল্লাহ শুনে খুব আল্লাহ বলে কিরে রে ফেরেস্তারা ঘটো নাকি এত খাবার কেন আল্লাহ রোজা রাখছে কি চায় আল্লাহ ক্ষমা চায় তো খায় না যে তৃষ্ণার তো আল্লাহ আপনার ভয় আমার দেখছে না আল্লাহ আপনারা দেখে নাই জান দেখে নাই আমার জাহান্নাম নাম দেখেছে আল্লাহ কিন্তু জানে তারপর ফেরেস্তাদের মুখ থেকে বের করা হবে আমার জাহান নাম দেখেছি কিনা বল ফেরেস্তারা বলে না জাহান নাম দেখে নাই আমার জান্নাত দেখেছে কিনা বলো জান্নাতও দেখে নাই কিছুই দেখে নাই আপনারেও দেখে নাই আল্লাহ আবার খুশি হয়ে যাবে আমার খুশির জন্য আমার ভয়ে তৃষ্ণার্থ ক্ষুধার্থ সামনে খাবার হাত বাড়ালেই খেতে পারে গ্লাসটা তুললেই পান করতে পারে আমার ভয়ে খায় না আমার ক্ষমা চায় আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এখন আমার বান্দা যা দোয়া করবে বান্দার সব দোয়া আমি কবুল করে নেব আল্লাহর ভালোবাসা সফট কর্নার খুব গ্রো করে ঝুব্বুজে খুব মারতে হবে ঠিক কিনা সময় মতো কাজ করতে হবে সময়ের এক ফোর অসময়ে দশ ফোট সময় মতো এক ফোঁটা দিলে যেই লাভ অসময়ে দশ দিলে ওই লাভ হবে না সময় মতো কাজ করতে হবে ইফতারের আগমূর্তি দোয়া করবে বাইনাল আজানি বলে এ কয়ামা আল্লাহর হাবিব সাহিসলাম বললেন না দো আ উ লা আ ই বাইনাল আজানি বলে কয় আজান এবং একামতের মাঝখানে দোয়া করলে ওই দোয়াল্লা কখনো ফিরিয়ে দেয় না জোহরের আজান হইসে সুন্নত নামাজ পরে বসে আছেন মোয়াজ্জিন সাহেব আসে না ইমাম সাহেব বেরোয় না এই সময়টা অনেকে কিছুই করে না দিকে তাকায় থাকে মোবাইল পাশের লোকের সাথে কথা বলে কিন্তু এটা যে ইটস এ ভেরি হাই টাইম টু মেক দোয়া এটা যে দোয়া করার সবচেয়ে দামি সময় এটা অনেকে টেরই পায় না ইউসুফের খিলের ভাইয়েরা আপনাদের মনে থাকবে তো আজান আকামতের মাঝখানে সময় পেলে কি করবেন লিস্ট করবেন কি কি লাগবে আল্লাহ আমার টাকা লাগবে আল্লাহ আমার পয়সা লাগবে আল্লাহ আমার স্বাস্থ্য খারাপ সুস্থতা লাগবে আল্লাহ আমার ছেলে নাই ছেলে লাগবে আল্লাহ আমার মেয়ে নাই মেয়ে লাগবে আল্লাহ আগামী ইলেকশনে আমি দাঁড়াইতে তুমি চেয়ারম্যান দিও লিখবেন পারবেন কথা পারবেন পারবেন সুপার শপে গেলে কি কমন পড়ছে নাকি আপনাদের দোয়া হ্যাঁ ও চেয়ারম্যান সাহেব আপনি তো এই যে এগুলো লিখবেন সুপার শপে গেলে কিন্তু আমরা লিস্ট করি চাল লাগবে ডাল লাগবে রসুন লাগবে পেঁয়াজ লাগবে করি না লিস্ট দেখেন দুনিয়ার জন্য কত কনসাস আমরা কত সচেতন কিন্তু আল্লাহর কাছে কি চাওয়া লাগবে ওটা নিয়ে টেনশন নাই লিস্ট করবেন আর চাবেন এরপরে আল্লাহর হাবিব বললেন দুবুরা সালাওয়া চিলমাক প্রত্যেক ফরজ সালাতের পরে আমরা জানলার কাছে দোয়া করি ওই দোয়া কবুল করে কে